আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা সৌদি আরবে তিজারা লাইসেন্স করতে চান তাদের ভিতরে একাংশের সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হলো আমি যদি সৌদিকে 25% পার্টনারে একটা লাইসেন্স করতে চাই তাহলে আমার এই বছরে খরচ কত, পরের বছরে খরচ কত? প্রিয় ভাই, আপনারা জানেন 25% যদি সৌদিকে পার্টনার দেওয়া হয় তাহলে খরচ কিন্তু এই বছরে কম, কিন্তু আপনি কি জানেন পরের বছরে মেলা একটা খরচ, কেমন খরচ সেটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান, আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, একে একে দেখতে থাকেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। প্রিয় ভাইয়ারা, পরের বছরে সবচেয়ে বড় খরচের বিষয়টি নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছি। আপনারা জানেন যে তিজারা লাইসেন্স করতে হলে 30 মিলিয়ন রিয়াল রাসমাল থাকতে হয়, আর এই রাসমালটা শুধুমাত্র অনলাইনে দেখালেই হয়, বাস্তবে আপনার টাকা থাকুক আর না থাকুক। এখন কথা হলো, আপনাকে বছর শেষে যেরকম 62,000 রিয়াল পে করতে হবে ইস্তেসমারের জন্য, ঠিক তেমনই আপনাকে আবার 20% লাভ গভর্নমেন্টকে দেখাতে হবে। সেটা হয়তো বা মহাসিব দিয়ে আপনি এদিক সেদিক করে কম টাকা দেখালেন, কিন্তু একটা সৌদিকে আপনার পার্টনার রাখার জন্য আপনার যে 25% রাসমাল সৌদিকে লেখছেন সেটা হলো 6,07,50,000 টাকা। এই রিয়ালের জাকাতের টাকা 2.5% হিসাবে আপনাকে দিতে হবে, যেটা জাকাতের টাকা হিসাবে 1,68,750 রিয়াল দাঁড়ায়। অর্থাৎ আপনাকে গভর্নমেন্টকে সৌদি রাখার জন্য এই 1,68,750 রিয়াল দিতে হবে। আপনি যেহেতু মুস্তাসমির, সেহেতু আপনি 62,000 রিয়াল তো পে করবেনই, সাথে আপনাকে 20% এদিক সেদিক করে যদিও পে করেন, কিন্তু আপনি সৌদি পার্টনারের এই 2.5% কমাতে পারবেন না। যদিও অনেকে বলে বিভিন্ন মহামির মাধ্যমে বিভিন্ন মাধ্যমে কমানো যায়, সেটা আমি একটা সাইডে রাখলাম। অর্থাৎ আপনি যদি কোনো ওয়াস্তা পান, কোনো মাধ্যম পান, তাহলে না আপনি এটা পারবেন, যদি না পান তাহলে তো আপনি এই টাকা পে করতে হবে, নতুবা আপনার লাইসেন্সে সমস্যা হয়ে দাঁড়াবে। যারা এই তিজারা লাইসেন্স করতে চান তাদেরকে আমি বলবো, যদিও প্রথম বছরে একটু টাকা খরচ বেশি হয় আপনাকে তিন দেশের লাইসেন্স করতে, তাতেও ভালো, কেননা আপনার পরের বছরের গ্যাদারিং থেকে প্রথম বছরে কিছু টাকা বেশি দিয়ে হলো আপনি যদি একক মালিকানায় লাইসেন্সটা করেন তাহলে সবচেয়ে এটা ভালো হবে। প্রয়োজন আপনি বাংলাদেশি পার্টনার নেন, যাতে করে খরচটা আপনার কম হয়, কিন্তু সৌদিকে পার্টনার নিলে আপনাকে জাকাতের টাকাটা 2.5% দিতেই হবে। আপনি যেহেতু এস্তেসমার লাইসেন্স নেবেন, আপনি 20% সেটা আপনি বললাম আপনার খরচ টরচ বাদ দিয়ে লাভ থেকে 20% দিবেন, প্রফিটের 20% দিবেন। সেটা আপনি যখন আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, আমরা বলবো আপনাকে কীভাবে কীভাবে করলে আপনি বছর শেষে কম টাকার ভিতরে সারতে পারবেন। প্রিয় ভাই, আপনারা যদি লাইসেন্স করতে চান তাহলে আমরা একটা নির্দিষ্ট সময় দিব, ওই সময় এসে আমাদের অফিসে বসে এই বিষয়ে মিটিং করে যেতে পারেন। যোগাযোগ করবেন আমাদের সাথে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।